গাউছুল আজম মাইজভান্ডারী কেবলা কাবা মুরিদ লইয়েরে হাটহাজারী মাদ্রাসা নম হয়। হাটহাজারী মাদ্রাসা ইয়ান খত দেখনে কেইবার মুরিদান এটা আছে না তো জোর করি না কইলে দে তো ইয়ান কইতে কইলাম দে বেগুন বড় করে আজিজুল মাদানি কিও তো নিদ্দে মোবাইল তো নিদ্দে হাটহাজারী মাদ্রাসা কনা নময় গৌসুল আজম মাইজভান্ডারী হযরত কেবলা কাবা মুরিদ লইয়ে লাস্তা 8000 দি আইয়ের খনা হনমিকে জাত দেরি আইজা 8000 মাদ্রাসা আসিল দেখি জোব মানে গাছ গাছালি তো উজুর হাজত হই মানে ফসরা মোবারক গরিব দিয়ে দি তো হুজুর ইন্দি ফেসাক করতে বসতো আসিল মসজিদ ইন্দি মসজিদ না দেখো না বড় মাইদ দে ইন্দি বসছিল ইন খন কদ দে হ্যাঁ ইবে কদ দে মোবাইল হুজুরের ফেসাব করতে বই হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী নগরী রে উড়িয়ে আই গিয়ে। তো বক্তা হলে ভূষণ লইব হুজুর ফেসাব করতে বই রেখে উড়ি গেলাম বই। তো গৌসুল আজম হযরত কেবলা দিবে তো বেলায়েতের ভান্ডার, বেশ সগর পর্দা তো মজবুত। কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন মরে গিয়ে না বড় করে পারছো না। কোন অলি আল্লাহর গান গাইলে না কিয়ামতের দিন অলি আল্লাহর পিছে পিছে দৌড়িতে পারিবে। জানো হযরত কেবলা কত কেউ মহব্বত করি আর নাম লইয়ে আই তেরে সারা কেন ব্যস্ত যাইও ফর কেন আরো জোরে কেন গৌসুল আজম মাইজভান্ডারী গৌসুল আজম মাইজভান্ডারী গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন কেন চিনলি না রে মন গৌসুল আজম হযরত কেবলা মৌলানা কেমন কেন গৌসুল আজম মাইজভান্ডারী মৌলা চিনতে পারে সাধ্য কার চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্য কার চিনিবার ইচ্ছে যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো জ্ঞান দুর্বীক্ষণ কেন চিনলি না রে মন গৌসুল আজম।
লাহ। হুজুরে ফেশাব গইত্তো বইস্যে দে, ফস্রাব গরিগিয়ে না? হুজুরত্তুন প্রশ্ন গরের, হুজুর, আপনি প্রস্রাব করলেন না কেন? এখান থেকে উঠে গেলেন কেন? গাউসুল আজম মাইজভান্ডারী, ওনার বেলায়তের চোখ বড় মজবুত ছিল। উনি বলতেছেন, এখান থেকে নূরের খুশবু উঠতেছে, এলমের খুশবু পাচ্ছি। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ইন্দিত্তুন কি ফাইর? এলমের ইয়াল্লাই উডি গেইয়ে দে। ইয়ে হঅর দে কেনে? আজিজুল হক মাদানির ওয়াজত্তুন ইদ্দে এক্কান। 2 নম্বর ওয়াজ গরেদ্দে গাউসুল আজম মাইজভান্ডারী একাধারে 40 বছর জমাতে নামাজ ফরাইয়ে। সুবহানাল্লাহ। উইন্নো না? আঁই উন্নি। দলিল লাক্কি। একাধারে 40 বছর জমাতে, ইয়াল্লা আজিজুল হক মাদানী হদ্দে হনদিন হযরত কেবলার বিরুদ্ধে, বাবা ভান্ডারীর বিরুদ্ধে, ওসিয়ে গাউসুল আজমের বিরুদ্ধে কেউ মুখ ন খুলিস, ইতে ধ্বংস অই যাবি। ইয়ে হই দে কেনে? আজিজুল হক মাদানী। না বালা হই দিন, বালা হোয়া ফরতো। ঠিক নে? কিন্তু ফসিমের ফিসি মলই উগ্গো। ফসিমের, হঅ না, হঅ না, যেল্লে গরিলে হঅ না। ফসিমের ফিসি মলই উগ্গোয় হই দিল দে, মাইজভান্ডার এক্কান জাহান্নামের কাউন্টার। এ কি কইবে কও? হুজুর যিবে হতা ইয়ান হইয়ে, এ ফিসি মলইর রকমত 20-40 বছর ফরাই ন ফারিবো? এন হঅ না। ইয়া বুঝাইত ফারকি নে? তইলে চোগের ব্যবধান। উগ্গো জানি হন, উগ্গো ন জানি হন। ইবে এই এলাকাত, এই দেশত আছিল দে, ইবে উইন্নে দাদাত্তুন, বাফেত্তুন, ভাইয়েত্তুন, কেত্তুন না কেত্তুন হতা ইয়ান জাইন্নে তো। অয় না? তইলে যে ফিসি মলই আঁর গৌস ভান্ডারীর দরবাররে জাহান্নামের কাউন্টার হইয়ে, এই ফিসি মলই শুধু অপেক্ষাত থাইবো দে হনদিন বেইজ্জত অর ইয়ান। আঁরা শুধু জগতে চাইয়ুম দে, ঠিক নে? বড় গরি হঅ না, ঠিক নে? আপনারা মোবাইলে মোবাইলে শুনেছেন, জাহাঙ্গীর হুজুরকে নিয়ে একটা তুলকালাম ছিল কিছুদিন আগে। লাগছো না ওটা?
জাহাঙ্গীর হুজুরকে নিয়ে কিছুদিন আগে ভাগ্যবালা ভোট আগে বলি, নইলে বেকামাকে মিন হইতো। ভোটের কারণে আর আর ইস্তফা দিয়ে ফেলে। কিছুদিন আগে ওরে সরগরম, আর নামের উদ্দি গানও বানাই ফেলেই তো। এসে খান, এসে ওকে টান মারে দিবি। আর নামের উদ্দি এবারে সেরিমিককে তুন দিয়ে একটা গানের সরবার ইয়ে। হ্যাঁ কদি বিয়া গুনে যে এত সুন্দর করে করে আর নামে গার আই ওকে মারে দিয়ে না। আই জিবে মার্গিও ভাই বের কোনো মেয়েকে বদলাই না পারতে। ইতারার কয়েক হাজারে মারন আর জাহাঙ্গীর হুজুর উগ্র মেরকে দে। আজি বের লতগরি না বারো মিস্টে বলি সাব্যস্ত করি ফেরকে বাংলা না। আর কথাই দলিল, তারার কথাই দলিল নো। I জাহাঙ্গীর হুজুরের কথাটা হলো দলিল না মিস হইয়ে? এই যে কন নেই মিস হইয়ে না, খামে কোন চলে না। হ্যাঁ তোর তো কেলিয়ার লাইক কোস ইকেও তো কি হালকা আইয়ন আলী হাসান ওসামা আবরার নাফাবরার মিলাদুন নবীরে হইতে বেদাত, জুলুসরে হইতে দুর্গা পূজা, শেরে বাংলার হইতে শিয়ালে বাংলা। খন এ মলয় দুনু নুর ইসলাম অলিপুরি তারেক মনোয়ার এ মলয় গুনে হই কেউ যেতে নমাতের আই শেরে বাংলার আদানা গোলামুগ আসিত ঠিক নে? আলী হাসান ওসামা নাফোসামা কদে সুন্নিদের মধ্যে কে আছে আসো আমার সাথে মিলাদুন নবীর বহাস করতে। কই দাই গুনাহগার আসি। দুঃখের বিষয় কি কইতারনি? আই তেরে খোঁসা মার গেলাম দে বাতেলের ফেরাক দি কি দি আলী হাসান ওসামা আবরার না বাবরার কি দি খোঁসা মার গেলাম দে আর আর গুনে আর পক্ষে নলই আরে ফিসুদি বের গেলে মাতুল দি যখন নি খন ভুল কইলাম না। আর পক্ষ তো নলইল নলইল আর আর বাইর গেল দি কি দি কনা কনা মাতুল আই উতরে কুতুয়াই দি কি দি আর বাইর গেল আর গুনে হাই দুঃখে ফরান যাত দে, কিরে তোরা ইল্লে মাতুল দি আরে কা বাইর গো, তোরা তো বাইর কেনর কথা উতরা রে হদ বাইর গেদি তুই জাহাঙ্গীর হুজুর রে নামাতিচ্ছ না, তোমার বাইর গেদি কিল্লে কইতে নি আর আর ইতারা দাওয়াত দে, ইতারা মার খাবা লেখে, আর আরে ওয়াজের মধ্যে কি দে মার খাবা দেখো না, মানে কমন না পড়ে না, কমনের মধ্যে ইতারা কি দে ঘন ঘন। আই মার খাবার জাহাঙ্গীর হুজুরের কোনো প্রয়োজন। 22,000 এজিদ বাহিনী যেগুন আসিল, দাড়ি টুপি পাগড়ি মিসওয়াক আজান একামত সিজদা সবগুলো ছিল, ঠিক না? আবার কেন আছেন? চোখে চাই চাই, চোখে চাই চাই এরা আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করে দিয়ে দে। হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, এজিদি মুসলমান। দাড়ি টুপি পাগড়ি মিসওয়াক বেগুন আসিল নে হাজার কইলাম দে। আর আওলাদ রসুল নবী পরিবার, নবী পরিবারের ভালোবাসে এরকম 72 জন, ঠিক নে? তাহলে এগুন হোসাইনি, এগুন এজিদি, এগুন হোসাইনি। তাহলে আর তো 22,000 এজিদ বাহিনীর মার খাবার আই জাহাঙ্গীর হুজুরের প্রয়োজন নাই, আর আর কোন মিডিয়া সুন্নিতে প্রয়োজন হইলে গই, আই জাহাঙ্গীর হুজুরের কোনো প্রয়োজন। আর 72 জন আশেকে মার খাবার দিলে যথেষ্ট হয়ে যাবে। গই
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ
বুঝাইতে পারগি না? ইয়াল্লাই আর আর গাজী আল্লামা আবুল কালাম বয়ানি হুজুর ইবো টাইম তো নো, আইও টাইম টাইম নো, উনারা অদ অদ চলি দে খামে মনে আর আর কে তোমায় তিত্তু নো গলা ছুরি দিল তোর কাম দুই ঘর আর কাম আসলের আর আইলে হই দে তুই না জানো না তোরা আর দরকার কি হ কিচ্ছু লাগতো না। সার্টিফিকেট সার্টিফিকেট খদ্দ মানুষ বেকুম নডো সার্টিফিকেট। আর দাদা হুজুরের ফিসাব আব্দুর রহমান চৌরবি রহমতুল্লাহ আলাই জিবে 30 পারা মজমুয়ে সালাতুর রাসূল কি কোনোদিন একখান সার্টিফিকেট তুই আনি দিতে পারবি না? এবার মাদ্রাসা দুধ না পড়ে তখনই বেরো যদি মুরুক্কু ডাকি কেন হইব? বিয়াদবি নইব? হযরত কেবলা তো সার্টিফিকেট তুইতে গেলে বিয়াদবি নইব, গৌসবাগের সার্টিফিকেট তুইতে গেলে বিয়াদবি নইব, খাজা গরিব নওয়াজের সার্টিফিকেট তাইলে বিয়াদবি নইব।
কিছু দরকার নেই। এজিদ বাহিনীর সাথে নো কম্প্রোমাইজ। এই মিডিয়ার ভাইয়েরা, ভারতীয় একটা বক্তা, এই ইয়াসিন আলী ন, মনে হয় ব্রাদার রাহুল, ও সহ আরো কয়েকজন হুজুর মিডিয়ার মধ্যে বলেছে, আমি শুনেছি বাইজিদ বোস্তামিকে ডাইরেক্ট কাফের বলেছেন। সুলতানুল আরেফিন বাইজিদ বোস্তামিকে কি বলেছেন? জোরে বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এই হুজুরগুলো যে সুলতানুল আরেফিন নামের আগে লকাব না, না নামের আগে কি? সুলতানুল, যিনি মারেফতের মধ্যে ডুব দিয়েছেন, এরকম একজন আল্লাহর ওলিকে এই হুজুরগুলো বলছেন কি? কাফের। আমাদের সন্দেহ লাগে ওদের জন্মের কোনো সমস্যা। যারা সুলতানুল আরেফিন বাইজিদ বোস্তামিকে নিয়ে যখন আঙ্গুল তুললো, এই সারা বাংলার সৈনিকগুলো এখনো জিন্দা আছে, আমরা জবাব দিতে প্রস্তুত, ঠিক না? যারা মিলাদুন নবী, নবীর আগমনকে বেদাত বলবে, তাদের জন্মের মধ্যে বেদাত, ঠিক না? মাজারে গিয়ে আমরা জিয়ারত করি, আমাদেরকে বলে মাজার পূজারি। আমার মনে হয় তাদের জন্ম মণ্ডপের মধ্যে হয়েছে, ঠিক না? এই বাতিলগুলো থেকে আল্লাহ এই দিন ধর্মকে আল্লাহ হেফাজত করুক।